আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? A R Tacenology চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি আরও একটি আর্নিং অ্যাপস নিয়ে হাজির হলাম। তো এখান থেকে লক্ষ লক্ষ টাকা আপনারা ইনকাম করতে পারবেন খুব সহজে। মোবাইল দিয়ে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো এখান থেকে কীভাবে ইনকাম করবেন ফুল প্রসেসটা আমি দেখিয়ে দেবো। তার আগে একটু আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো আজকে আমি কথা বলবো যে অ্যাপসটি সম্পর্কে। সেই অ্যাপসটি হলো আপনার এই Envo miner অ্যাপসটি। সেই Envo miner অ্যাপসটি থেকে আপনারা কীভাবে ইনকাম করবেন, কীভাবে কী করবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো। তো আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেখতে পাবেন। তো সিম্পলভাবে সেই লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে, গুগল প্লে স্টোর নিয়ে আসবে। নিয়ে আসার পরে এখান থেকে আপনাদেরকে ইনস্টল নামের একটা অপশন দেখতে পাবেন। এখানে ইনস্টল নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো ইনস্টল নামের অপশনে একটা ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো শো করার পরে এখান থেকে আপনারা ওপেন নামের অপশন আছে, ইনস্টল হয়ে যাওয়ার পরে এখানে ওপেন নামের অপশন একটা ক্লিক করে দেবেন। তো ওপেন নামের অপশনে একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এরকমভাবে পেজটি একটু লোড নেবে। সাইন দু হাজার বাইশে এরকম একটা অপশন আসবে। তারপর এখান থেকে পেজটি লোড নিয়ে এরকম একটা অপশন চলে আসবে। তো তারপরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন সাইন আপ নামের অপশন আছে একটা, এই সাইন আপ নামের অপশন একটা ক্লিক করে দেবেন। তো সাইন আপ নামের অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে কোন ইন্টারফেস, সাইন আপ নামের অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাদেরকে আপনাদের ফুল নেমটা দিতে হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে আপনাদের ফুল নেমটা দিবেন, এখানে আপনাদের ফুল নেমটা দিয়ে দেবেন। তো তারপরে এখান থেকে আপনাদের একটা জিমেল অ্যাড্রেসটা এখানে বসাবেন। এইখান থেকে সিম্পলভাবে আপনাদের যে ফোন নাম্বারটা, তো তার আগে ফোন নাম্বারটা বসানোর আগে আপনাদেরকে কাজ করতে হবে একটা, আমি দেখাচ্ছি যে এখানে উপরে দেখতে পাচ্ছেন একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে যে যার দেশটি অথবা কান্ট্রিটা সিলেক্ট করবেন, যে যার কান্ট্রি সেই কান্ট্রিটা সিলেক্ট করবেন। আর এখান থেকে আমি ভিডিও ডেসক্রিপশনে একটা রেফার কোড দিয়ে দেবো। ভিডিও ডেসক্রিপশনে একটা রেফার কোড দেবো, সেই রেফার কোডটা এখানে বসাবেন। তো এখানে বসানোর পরে এখান থেকে সিম্পলভাবে সাইন আপ নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো কাজটা শেষ। সাইন আপ নামের অপশনে ক্লিক করে দেওয়ার পরে <clears throat> আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর সিম্পলভাবে আপনারা করবেন কি, এখানে আবারও আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে দিয়ে এখানে আপনাদের ফোন নাম্বারটা দেবেন। তো এখানে ফোন নাম্বারটা দেবেন, এখানে ইমেল অ্যাড্রেসটা বসাবেন। বসানোর পর এখান থেকে সিম্পলভাবে লগ ইন নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো লগ ইন নামের অপশনে একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখেন আপনাদেরকে আমি বোঝাচ্ছি, এখান থেকে আপনাদের সামনে যখন এরকম একটি ইন্টারফেস শো করবে, তো এখান থেকে আপনাদেরকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কিন্তু আপনাদেরকে এখানে কোড যাবে। তো আপনাদের জিমেলে একটা কোড যাবে। তো এই জিমেলে কোডটা যাওয়ার পরে জিমেল থেকে কোডটা আপনারা আনবেন, কপি করে এনে এখানে বসিয়ে দেবেন। বসে এখানে বসে পরে বসে দিয়ে এখানে ভেরিফাই ওটিপি নামের অপশন একটা সিম্পলভাবে এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার পরে কিন্তু কাজটা কিন্তু আপনাদেরকে শেষ। এখন কিন্তু মাইনিংটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। এখান থেকে আপনারা এখানে আপনাদেরকে মাইনিং স্টেট নামের একটা অপশন আসবে, এখানে এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে আমার রেফার কোড ইউজ করলে কিন্তু ষাট টা কিন্তু আপনার ইএমআই কয়েন কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তো এই কয়েনটা ফ্রিতে পাওয়ার পরে আপনারা যে কাজটি করবেন, তো কয়েনটা যখন ফ্রিতে পেয়ে যাবেন তখনই আপনাদের কিন্তু কাজটা শেষ। মোটামুটি কাজটা কিন্তু এটুকুই। তা আমি অ্যাপসে প্রবেশ করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি অ্যাপসে চলে যাচ্ছি আমার, তো আমার অ্যাপসে চলে গেলাম আমি। দেখেন আমি অ্যাপসটা যখন ওপেন করতেছি এরকমই কিন্তু ইন্টারফেস শো করতেছে। তো দেখেন আমার কিন্তু এখান থেকে ষাট লক্ষ কিন্তু এখান থেকে ষাটটা কিন্তু এমইআই কয়েন কিন্তু এখান থেকে আমি মানে প্রতি মানে চব্বিশ ঘন্টা পর পর কিন্তু এখান থেকে পাবো। আর এখান থেকে আমার কয়েন কিন্তু আর্নিং হয়ে গেছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখাই। এখান থেকে আমার কয়েনটা কিন্তু দেখেন আর্নিং হয়েছে কিন্তু, এই যে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু কয়েন আর্নিং হয়েছে কিন্তু এইটুকু আমার, অর্থাৎ আট হাজার আটশো অষ্টানব্বইটা কয়েন কিন্তু আমার আর্নিং অলরেডি হয়ে গেছে। তো এখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন খুব সহজে। এখান থেকে আপনারা কাজটা শুরু করে দিন। আর এই কয়েনটার পরবর্তীতে আপডেট নিউজ আসলে আপডেট নিউজটা আমি জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।